ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ,
সমস্ত হিন্দু মুসলিম বুঝে গেছে যে Naushad siddiki ছাড়া বিকল্প কেউ নাই। বারবার বলছি যে ভাইজান ক্ষমতা আসলে হিন্দু মুসলিম দলিত আদিবাসী খ্রিস্টানরা একসঙ্গে বাস করতে পারবে, সুখে শান্তিতে থাকবে। তার একটা উদাহরণ দিচ্ছি, বহরমপুর কাসেম বাজার, যেখানে এক ঘর মুসলিম নাই, সেখান থেকে একজন মাস্টার মশাই ফোন করছে যে আমি ISF করব। মাস্টার মশাইয়ের নামটা আমি ভুলে গেলাম। তিনি বলছেন নওশাদ সিদ্দিকীর ভাইজানের আদর্শ দেখে আমি ISF করবো। সে একজন হাই স্কুলের মাস্টার, কাসেম বাজারে বাড়ি, হিন্দু।
নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আমি sukhen ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। যারা ISF কে সাপোর্ট করেন তাদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি ISF এ যোগদান। এখনো বিধানসভা নির্বাচনের কম করে হলেও 7-8 মাস তো বাকি রয়েছে। তার আগে যেভাবে ঢেউ উঠেছে, ISF দলে যোগদানের হিড়িক বাড়ছে, বলা যেতে পারে তৃণমূলের কালঘাম ছুটিয়ে দিতে পারে ISF। Naushad siddiki যেখানেই প্রচারে যাচ্ছে, ভিড় আপনারা দেখেছেন, সেই ভিড় মুখে বলে প্রকাশ করা যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। এই ভিড় দেখে কি অনুমান করছেন? ISF শূন্য যাবে, ISF পারবে না, সেটা তো 2026-এ প্রমাণ হয়ে যাবে। তবে এই ভিড় দেখে শওকত মোল্লার কেড়ে কেড়ে অবস্থা হচ্ছে। আপনারা জানেন শওকত মোল্লা কিছুদিন আগে উনি বলেছেন ISF কে একটাও ভোট দেবেন না, দিলে বিজেপি কে ভোট দিন, আপনারা অনেক সুবিধা পাবেন। তার কিছুদিন আগে Suvenduadhikari বলেছিলেন CPIM কে একটাও ভোট দেবেন না, দিলে Tmc কে দিন অথবা বিজেপি কে দিন। দেখুন শওকত মোল্লা এবং শুভেন্দু অধিকারীর কথাবার্তা কোথাও যেন মিলে যাচ্ছে। দেখুন দুটো দল, বিজেপি এবং তৃণমূল, আমি জানি না দুটো দলের দলীয় সিদ্ধান্ত কি, এইটাই কি বলতে বলা হয়েছে? মার্কেটে গিয়ে বলো CPIM কে একটাও ভোট নয়, ISF কে একটাও ভোট নয়, ভোট দিলে বিজেপি কে দিন অথবা তৃণমূলকে দিন। আমি জানি না এটা RSS এর কোনো ঘোষিত সিদ্ধান্ত কিনা, তবে মানুষ সবকিছু দেখতে পাচ্ছে, মানুষ সবকিছু বুঝতে পারছে। সত্যি কথা বলতে আমডাঙ্গা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, উত্তর বসিরহাট, মিনাখা, বাদুড়িয়া, অশোকনগর, নন্দীগ্রামে আপনারা দেখেছেন, হলদিয়াতে নওশাদ সিদ্দিকীকে ঘিরে মানুষের উৎসাহ দেখেছেন।
তার মানে বোঝা যাচ্ছে একটা শ্রেণীর মানুষ তৃণমূল ছেড়ে ISF এ ঝুঁকছে। তারা মনে করছে ISF দলটাই পারবে তৃণমূলকে হারাতে। বেশ কিছু বিধানসভা রয়েছে ISF যথেষ্ট শক্তিশালী হয়েছে। আমি জানি অনেকে বলতে পারেন ISF 2026-এ শূন্য যাবে, কিন্তু বিলিভ করুন ISF এর যে ঝড় দেখতে পাচ্ছি, যেভাবে মানুষের মধ্যে একটা ক্রেজ দেখতে পাচ্ছি, যেভাবে বিভিন্ন বিধানসভা কেন্দ্র থেকে ISF এ যোগদান দেখতে পাচ্ছি, আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি হাজার হাজার মানুষ ISF এ যোগদান করছে। প্রশ্ন আপনাদের কাছে, তারা ISF এ কেন যোগদান করছে? ক্ষমতা তৃণমূলের কাছে, ক্ষমতা বিজেপির কাছে। আপনারা যদি দেখেন বিজেপি তৃণমূল ছেড়ে কোথাও ISF এ যোগদান করছে, কোথাও কংগ্রেসে যোগদান করছে, কোথাও CPIM এ যোগদান করছে। তার মানে কি খেলা ঘুরছে? তার মানে কি বেশ কিছু বিধানসভা কেন্দ্রে 2026-এ ISF magic দেখাতে চলেছে? এমনিতেও আপনারা জানেন ফুরফুরা শরীফ যেভাবে ISF এর পাশে দাঁড়িয়েছে, তৃণমূল এমনিতেও কোণঠাসা। শওকত মোল্লা কি বলবেন? শওকত মোল্লা বলেছেন যদি ভাঙড়ে নওশাদকে হারাতে না পারেন উনি রাজনীতি ছেড়ে দেবেন। দেখার বিষয় উনি রাজনীতি ছাড়েন কিনা। তবে যেভাবে আমরা দেখতে পাচ্ছি বিধানসভার আগে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে ISF যেভাবে প্রভাব বিস্তার করছে, এটা বলা চলে 2026-এ তৃণমূলের সঙ্গে বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্রে ISF কাঁটায় কাঁটায় লড়াই দেবে। আমরা দেখছি মালদা থেকে ISF এ যোগদান করছে, আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে ISF এ যোগদান করছে, উত্তর 24 পরগনার বিভিন্ন বিধানসভা কেন্দ্র থেকে ISF এ যোগদানের খবর আমাদের কাছে এসেছে। দক্ষিণ 24 পরগনা একই জিনিস আমরা দেখতে পাচ্ছি। আর সভাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, গাছের মাথায় ছাদে উঠে মানুষকে জায়গা দিতে পারছে না, লোকে লোকারণ্য। আর নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা যেভাবে বেড়েছে, বলা চলে 2026-এ ISF একটা খেল দেখাবে। যাই হোক, বামেদের সঙ্গে জোট হবে কিনা জানি না, যদি জোটও না হয়, আপনাদেরকে আগেও বলেছি আবারও বলছি, 10-12টা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে, সম্ভাবনা রয়েছে ISF। আমি জানি না ISF কটা আসন পাবে, বিধানসভার দেরি রয়েছে, এত তাড়াতাড়ি জনসমীক্ষা করে লাভ নেই। তবে এটুকু বলতে পারি, বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্রে ISF দারুণ চমক দিতে চলেছে। আর যোগদান যেভাবে দেখতে পাচ্ছি, বিশেষ করে মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনায় ঝড় তুলতে চলেছে ISF। Naushad siddiki যেভাবে SIR নিয়ে মানুষের মধ্যে যেভাবে পজিটিভ বার্তা দিচ্ছে, মানুষের ভিড় চোখে পড়ার মতো ছিল। আর Naushad siddiki যখন বক্তব্য রাখেন সেটা আপনারা দেখেছেন, আমি না বললেও আপনারা বুঝতে পারেন। আর ইদানিং যা দেখতে পাচ্ছি, বিধানসভার তোড়জোড় তো ISF শুরু করে দিয়েছে, তার প্রভাব আমরা ক্যানিংয়ে, আমরা ভাঙড়ে, আমরা হাড়োয়াতে, আমরা দেগঙ্গাতে, আমরা অশোকনগরে, আমরা আমডাঙ্গাতে, এই যে রিসেন্ট উনি নন্দীগ্রামে গিয়েছিলেন, হলদিয়াতে গিয়েছিলেন, সেখানেও দেখেছেন নওশাদকে ঘিরে মানুষের উত্তেজনা কম নয়। তাই বলা চলে 2026-এ ISF ফাটাফাটি রেজাল্ট করতে পারে। এই যে ISF এ এত যোগদান হচ্ছে, ISF এর সভায় এত ভিড় হচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে 2026-এ ISF কটা আসন পেতে পারে, কোন কোন বিধানসভা ISF দখল করতে পারে? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।